ভালো আছেন কাকু? ভালো আছেন? দুপুরে খাবার খাইছেন? খাবার খাইছেন? খাওয়া খাইছেন দুপুরে? আর নাই? আমরা কিলামু? হ্যাঁ, আমরা ভাত খাবা? ভাত খাবা? আসো তো এদিকে আসো, অল্প কথা কই, এদিকে নামো, নামে আসো, স্যান্ডেলটা পিন্দো। শরীর দুর্বল, আসো, আমি ধরি। হ্যাঁ, আবার আবার পরে যাবেন আবার।
না না না
আসো, এই যে এখানে বসেন, গল্প করি, বসেন। বাস, দেখি এটা থুয়ে দিয়ে অল্প, এটা এনে থুয়ে দিয়ে পরে নিয়ে যান। হ্যাঁ, এই যে থুয়ে দিলাম, পরে নিয়ে যান। আপনার এই যে জামা কাপড় গুলা না অনেক ময়লা হয়ে আছে না, একদম মানে অপরিষ্কার হয়ে আছে না, আপনাকে পরিষ্কার করে নতুন কাপড় চাপড় দিয়ে দেবো আমরা, ঠিক আছে?
হবো না, হবো না, না হবে না, হবে না।
আপনি আমরা টাকা দিব আমরা, ঠিক আছে? আপনাকে টাকা দিব, খাওয়া যদি আপনি ভাত খান আপনার ভাতও খিলামো, ঠিক আছে? আপনি বসে থাকেন, হ্যাঁ, ঠিক আছে? আপনি বসে থাকেন এখানে। আচ্ছা ঠিক আছে, আপনি বসে থাকেন। হ্যাঁ, আপনাকে একটু ই করে দিয়ে, সাফা করে দিয়ে আপনাকে খাবার দেবো আর কি। খাবার দেবো আপনাকে, খাবার দেবো।
মারবেন নাকি?
শোনেন, মারমু না গো, শোনেন, মারমু না আমরা।
মারবেন নাকি? আচ্ছা, না না, হবো না তো, না তো,
এখানে বসেন তো,
ঠিক আছে, কিচ্ছু ওটা মধ্যে ট্রিমার লাগানো
বসেন বসেন বসেন।
এনে সাফা করবে, এনে সাফা করবে,
না, আপনি মার্ডার করতে চাইছেন নাকি? আমরা মার্ডার করতে চাইছেন আপনারা? আমার ভাইরা আপনারা মারছেন, আমার মারতে চাইছেন নাকি আপনারা?
আচ্ছা, আপনার কাপড়গুলো আগে করে দিই, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, কাপড়টা বদলি করো।
আপনার নতুন কাপড় দিয়ে দেবো আমরা, আপনার কাপড়গুলো নতুন দিয়ে দেবো।
আপনারা চুল কাটবেন নাকি?
না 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 না, আমি আসলে না কইছি না, আমি খালি কাপড় বদলি করবো, যাও কাপড়টা বদলি।
আপনার কাপড় কাপড়গুলো
ঠিক, আমি তো কইছিলাম সকালে তোমার খালি কাপড় বদলি করবো, সাফা করে দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই কাকুর শরীরে একদম ঘা হয়ে পচে যাচ্ছে। অনেকদিন ধরে এই কাকু অনেক কাপড় পরেছিল, যা নাকি কখনোই খুলতো না, একদম ঘা ধরে।
আবার কি
এই মানুষ পয়সাও
কান আছে, কান আছে।
এই যে হয়ে গেছে শেষ। এই যে শেষ, শেষ, শেষ। এখন আপনারই ভালো লাগবে, বহেন। বসে পড়েন। বহেন, বসে পড়েন। এই মানুষগুলো পাইছে বস্তুটা দেখে দিন। শেষ, শেষ। এনে থাকেন, এনে থাকেন। এনে বহেন, এনে বহে থাকেন, বহে থাকেন, বহে থাকেন, তলায় বহেন। মানুষগুলো পাইছে, অল্প পাইছে, তাকে বাপরে গরম, তামাম গরম।
এই হাতে দিলে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওর যাবতীয় খরচ বহন করেছেন ধুবড়ি থেকে শরীফুল ইসলাম ভাইয়া। এই ভাইয়ার জন্য আমরা মন থেকে দোয়া করব যাতে এই মানবিক কাজে সবসময় যুক্ত থাকতে পারেন।
হ্যাঁ, লগে এই যে তোমার পয়সা পাতি গুলা এনে আছে, হ্যাঁ, আর এই যে ওষুধ টাইমে টাইমে লাগাই নিও, বুঝছো? নাহলে কিন্তু ভালো হবো না। এই বস্তুগুলা লাগাই নিও, হ্যাঁ।
কাকু আগের থেকে ভালো লাগে না এখন? হ্যাঁ, জ্বলা হয়েছে, জ্বলবো এটা, তার মানে আপনার অনেক বেশি হয়ে গেছে, যার জন্য জ্বলবো অল্প, কিন্তু 2-4 দিনের মধ্যে ভালো হয়ে যাবো, বুঝছেন? ওষুধটা লাগাবেন। মাথাটা পাতলা লাগে না এখন? অনেকদিন পর গা ধুললেন, পাতলা লাগে না?
আপনারা
ওটা জট বস্তুটা কোন জায়গা থেকে?
আপনাদের
জট বস্তুটা লেত্রা থেকে বস্তু হয়।
কোনটা কোন শালা খুঁজে, কোন শালা খুঁজে, কোন বালতিতে খুঁজে, কোন বালতিতে খুঁজে,
আমগো তো নাই, আমগো তো নাই, সব মানুষ তো নাই। আচ্ছা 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 চলেন সুবন,
কোন শালা খুঁজে, নেতা থেকেছে, কোন শালা খুঁজে,
আচ্ছা চলেন। ওই যে আপনারটাই মানলাম, আপনারটাই মানলাম, ঠিক আছে, আপনারটাই মানলাম।
নেতা হয়েছে, নেতা হয়েছে, নেতা হয়েছে, নেতা হয়েছে নাকি?
দেখি দেখি।
মন্দির মন্দির বহম, মন্দির বহম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনারটাই মানছি আমরা, আপনারটাই মানছি, ঠিক আছে, আপনার কথাটাই মানছি। একটু খারাপ আছে, একটা ফটো নেবো, একটু খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই মানবিক কাজ আমরা চিরদিন করতে পারি। ধন্যবাদ, খুদা হাফেজ। কিছু খাবেন? খিদে লাগছে? ভাত খাবেন না কি খাবেন? আসেন, ওই যে সামনে হোটেল আছে, আমরা আপনাকে ভাত খেলাম, আসেন আসেন।